নমস্কার বন্ধুরা, আমি Samaresh সরকার, আপনাদের সবাইকে আমার লার্নিং চ্যানেল থেকে স্বাগত জানাই। যারা যারা আজকে আমাকে প্রথম দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। আমি আপনাদের প্রিভিয়াস কিছু ভিডিওতে বলেছিলাম যে প্রত্যেক সপ্তাহে আমি আপনাদের লার্নিং ভিডিও আপনাদেরকে দেব। তো সেই লার্নিং ভিডিওর যে সিরিজ, সেই সিরিজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। তো আজকের আমাদের যে লার্নিং যে ভিডিও থাকছে সেটা হচ্ছে বেসিক অফ স্টক মার্কেট, এবং বেসিক নলেজ থেকেই আমরা আমাদের এই চ্যানেলে বেসিক থেকে অ্যাডভান্স জিনিসটা শিখব। তো আপনি এই basic information of stock market সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট, সেই প্লেলিস্টে আপনি এটা পাবেন। তো অবশ্যই প্লেলিস্টটা সেভ করে রাখবেন। তো আজকের আজকে আমাদের যে বেসিক ডিসকাশন সেটা হচ্ছে Share কি এবং শেয়ারের জন্ম কিভাবে হয়। একদম পাতি বাংলা ভাষায় যদি বলতে হয় তাহলে ঠিক আপনারা এইভাবে ধরতে পারেন। ভিডিও একটু স্লো স্লো হলেও বুঝতে সুবিধা হবে আপনাদের, সুতরাং যদি একটু স্লো লাগে আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ স্পিডে দেখতে পারেন। তো বেসিক্যালি এই যে বিষয়টা আপনাদের যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে, মনে করুন আমি Samaresh একটা সুইটসের দোকান খুলতে চাইছি। আমার কাছে এক লক্ষ টাকা আছে, তো আমি সেই এক লক্ষ টাকা দিয়ে একটা সুইটসের দোকান খুলবো। তাহলে এক লাখ আমার ক্যাপিটাল, এক লাখ আমার ক্যাপিটাল, আর একটা সুইটসের দোকান খুলতে চাচ্ছি, সে তার নাম দিলাম ধরুন এস সুইটস, ঠিক আছে, এস সুইটস। আমি এক লাখ টাকা দিয়ে এস সুইটস একটা দোকান খুললাম আমার বাড়ির পাশের বাজারে। সেখানে এক বছর পরে আমি দেখলাম যে আমার এক লক্ষ টাকায় আমার থার্টি পার্সেন্ট ধরুন লাভ হয়েছে, প্রফিট হয়েছে থার্টি পার্সেন্ট, ঠিক আছে, থার্টি পার্সেন্ট প্রফিট হয়েছে। এটা ধরুন আমি বোঝাবার স্বার্থে বলছি, ঠিক আছে, জাস্ট এইভাবেই বোঝাবার জন্যই বলা। তো এক লাখে থার্টি পার্সেন্ট আমার যদি প্রফিট হয়, তাহলে আমি দেখলাম যে আমার আরো প্রফিট দরকার, আমার আরো ফান্ডের দরকার, আরো প্রফিটের দরকার যদি হয় তাহলে আমার আরো একটা দোকান, আরো অন্য একটা দোকান খোলার দরকার, সেখান থেকেও কিছু ইনকাম আসতে পারে। সেই কারণে আমি চেষ্টা করলাম যে আমার পাশের বাড়ি বা আমার পাড়ার বন্ধু রানা, রানাকে আমি প্রপোজ করলাম যে রানা, তুমি যদি আমার সাথে ব্যবসা করো তোমাকে এক লক্ষ টাকা দিতে হবে, তাহলে আমরা দুজন মিলে একটা ব্যবসা করব, যা প্রফিট হবে আমি আর তুমি হাফ হাফ ভাগ করে নেবো বছরের শেষে। রানা ফাঁকা ছিল, বসেছিল, রানা রাজি হয়ে গেল। রানা এক লক্ষ টাকা দিল, এক লক্ষ টাকা দিল।
ঠিক আছে, রানা এক লক্ষ টাকা দেওয়ার পরে আমরা কি করলাম, আমাদের যে পুরানো যে দোকানটা আছে সেখানে তো দোকান আছেই, তা থেকে একটুখানি দূরে আরো একটা দোকান খুললাম সেই এস সুইটস নামেই। আর সেখানে দোকান খোলবার সাথে সাথে সেখানেও জিনিসপত্র বিক্রি হচ্ছে এবং এক বছর পরে দেখা গেল এস সুইটসের পরবর্তীকালে যে দোকানটা খোলা হয়েছে সেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট প্রফিট এসছে, যেহেতু নতুন দোকান। আর আমাদের যে পুরানো দোকানটা ছিল সেখানে থার্টি পার্সেন্ট প্রফিট থার্টি পার্সেন্টে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা দেখব যে টোটাল আমাদের কাছে কত ক্যাপিটাল থাকছে। আমার আর রানার মিলিয়ে আমাদের ক্যাপিটাল হচ্ছে দু লক্ষ টাকা, আমার এক লাখ প্লাস রানার এক লাখ, ঠিক আছে, টোটাল ক্যাপিটাল দু লক্ষ টাকা। টোটাল ক্যাপিটাল আমাদের কাছে দু লক্ষ টাকা। আচ্ছা, আমাদের টোটাল প্রফিট কত, আর্নিং ইয়ারলি প্রফিট প্রফিট হচ্ছে প্রথম দোকান থেকে থার্টি পার্সেন্ট, পরের দোকান থেকে টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ ফিফটি পার্সেন্ট প্রফিট হচ্ছে। ঠিক আছে, ফিফটি পার্সেন্ট প্রফিট হচ্ছে। এবার আমাদের টোটাল দোকান কটা হচ্ছে, আমাদের টোটাল দোকান হচ্ছে দুটো। প্রথমে একটা দোকান ছিল ওয়ান প্লাস ওয়ান, দুটো, ঠিক আছে, শোরুম। তাহলে প্রথম আমরা শুরু করেছিলাম ব্যবসা আমি এক লক্ষ টাকা, পরে রানা আসবার পরে আমাদের ক্যাপিটাল টোটাল হলো দু লক্ষ টাকা, প্রফিট ফিফটি পার্সেন্ট বাড়লো থার্টি পার্সেন্ট থেকে, এবং আমাদের দোকান অর্থাৎ শোরুম হলো দুটো। এবার এটা দু এক বছর চলবার পরে আমি ও রানা দুজন মিলে দেখলাম যে আমাদের আরো আমাদের সেল বাড়ছে, তাহলে আমাদের যদি আরো কিছু দোকান আমরা অন্য অন্য জায়গায় বা বিভিন্ন বাজারে যদি আমরা দোকান আমরা খুলি তাহলে আমাদের প্রফিটের হওয়ার চান্স অনেক বেশি।
তাহলে অন্য অন্য যদি আমাদের শহরে আরো যেসব বাজার আছে সেই সংলগ্ন জায়গায় যদি আমাদের আরো শোরুম খুলতে হয়, তাহলে বেসিক্যালি একদম পাতি বাংলা ভাষায় বোঝা যায় যে আমাদের সবার প্রথমে দরকার হবে ক্যাপিটাল। ক্যাপিটাল মানে নগদ টাকা, যে ক্যাপিটাল আমার আর রানার কাছে নেই। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে অন্য আরো যেসব বন্ধু আছে আমাদের, তাদেরকে যদি আমাদের এই ব্যবসার সাথে ইনভলভ করতে পারি, তাদের থেকে যদি কিছু টাকা নিতে পারি, তাহলে কিন্তু আমাদের এই বিজনেস বাড়তে পারে এবং আগামী দিনে আমরা এখান থেকে কিছু প্রফিট করতে পারি। সেই সময় আমিও রানা কিছু বন্ধুদেরকে খোঁজাখুঁজি করবার সময় আমরা বা সেই সমস্ত কোম্পানি বা ইনভেস্টার পেলাম, আমিও রানা, যারা কিনা আমাদের এই ব্যবসায় ইনভেস্ট করতে চাইছে। এই সময় যেসব ইনভেস্টাররা ইনভেস্ট করতে চান তাদেরকে বলা হয় অ্যাঞ্জেল ইনভেস্টার, অর্থাৎ A I, angel investor. Angel investor হলো এমন এক ধরনের ইনভেস্টার যারা মার্কেটে বা বিভিন্ন জায়গায় দেখেন যে কোনো একটা কোম্পানি বা কোনো একটা বিজনেস আগামী দুই তিন বছর বা পাঁচ বছর পরে খুব ভালো একটা রেজাল্ট করতে পারে, তারা তাদের মতো অ্যানালাইসিস করেন, ভালো রেজাল্ট করতে পারে বা ভালো একটা প্রফিট মুনাফা সেখান থেকে আসতে পারে, সেই সমস্ত দেখে সেই সমস্ত অ্যানালাইসিস করে যেসব ইনভেস্টার ইনভেস্ট করেন তাদেরকে বেসিক্যালি এঞ্জেল ইনভেস্টর বলা হয়। এবার বেসিক্যালি আমারও রানা দুজন মিলে আমাদের দুটো শোরুম আছে। এবার এঞ্জেল ইনভেস্টর থেকে আমরা আরো কিছু আট আট লক্ষ টাকা মতো, ধরুন আমি এটা রাউন্ড ফিগারে রাখছি বোঝাবার স্বার্থে, আট লক্ষ টাকা আমরা পেলাম। তারা আমাদের ব্যবসাতে ইনভেস্ট করছে আট লক্ষ টাকা। যদিও ইনভেস্টর ইনভেস্ট করেন তার নিজের মুনাফার জন্য, সেটা আমি পরে আসছি। আট লক্ষ টাকা এঞ্জেল ইনভেস্টর থেকে পাওয়া গেল। তাহলে আমাদের টোটাল ক্যাপিটাল এখন টোটাল কত হলো? বিজনেস ক্যাপিটাল আমাদের হলো আট লক্ষ টাকা এঞ্জেল ইনভেস্টর, প্লাস আমার ও রানার কাছে আছে দু লক্ষ টাকা, অর্থাৎ দশ লক্ষ টাকা। ওকে, দশ লক্ষ টাকা আছে আমাদের ক্যাপিটাল টোটাল। ওকে, এবার আমরা আরো শোরুম বাড়াতে পারছি, আরো আট লক্ষ টাকা দিয়ে আরো আটটা শোরুম বাড়াতে পারছি, অর্থাৎ তাহলে আমাদের টোটাল শোরুম হলো, আগে দুটো ছিল, টোটাল শোরুম হলো আগে দুটো প্লাস এঞ্জেল ইনভেস্টর ইনভেস্ট করার পরে আরো আটটা, অর্থাৎ আমাদের টোটাল শোরুম থাকছে দশটা। ওকে, দশটা শোরুম। ওকে, তাহলে এবার এঞ্জেল ইনভেস্টর তো এমনি এমনি টাকা দেবে না, তারা কি করতে চাইছে, তারা বলতে চাইছে যে আমি তোমাদেরকে আট লক্ষ টাকা দিচ্ছি, তার বিনিময়ে আমাকে টেন পার্সেন্ট স্টেক দিতে হবে, অর্থাৎ লাভের টেন পার্সেন্ট স্টেক বা শেয়ার আপনাকে দিতে হবে, এঞ্জেল ইনভেস্টরকে দিতে হবে। এই যে টার্মটা আসছে এইখান থেকে জন্ম নিচ্ছে শেয়ার, অর্থাৎ লভ্যাংশ যে ভাগ করছি আমি আর রানা মিলে, আগে প্রথমে ফিফটি ফিফটি ভাগ করছিলাম, এখন এঞ্জেল ইনভেস্টর আসবার পরে এঞ্জেল ইনভেস্টরকে টেন পার্সেন্ট স্টক বা টেন পার্সেন্ট শেয়ার প্রফিটের থেকে দিতে হবে, সেটা একটা থাকছে। তারপরে আমার ও রানার মধ্যে ডিভাইড হবে। এক্ষেত্রে কিছু মার্কেটের টার্ম আপনি ইউজ করি বা আমরা ইউজ করতে পারি, সেটা হচ্ছে আমি ও রানা বর্তমানে এই যে এস এই যে এস সুইটস, এস সুইটসের প্রমোটার, প্রমোটার আপনারা যে কথার টার্মগুলো শোনেন প্রমোটার, ঠিক আছে। আমি ও রানা হচ্ছি এই যে এস সুইটস এই কোম্পানির মালিক। ওকে, প্রমোটার। আমরা এঞ্জেল ইনভেস্টরকে টেন পার্সেন্ট স্টেক বা টেন পার্সেন্ট শেয়ার লাভের দিচ্ছি। এঞ্জেল ইনভেস্টর ইনভেস্ট করলো, এঞ্জেল ইনভেস্টর ইনভেস্ট করবার পরেও আমরা যখন দেখছি যে আমাদের এই ব্যবসা দশ বছর চললো, দশ বছর চলবার পরে দেখছি যে আমাদের এই যে বিজনেস এই বিজনেস আরো পপুলার হচ্ছে, আরো বাড়ছে, তখন আমরা দেখছি যে আমাদের বিজনেসটাকে আরো যদি এবার শহরের বাইরে নিয়ে যেতে পারি তাহলে খুব ভালো রকমের প্রফিট করতে পারবো। আমি আপনাদেরকে মার্কেট ক্যাপ সম্পর্কে বলছি না, তার কারণ এক যেহেতু এটা একদম বেসিক ভিডিও, সেই কারণে আমি মার্কেট ক্যাপিটালাইজেশন বা মার্কেট ক্যাপ সম্পর্কে আপনাদের বললাম না। আমি চেষ্টা করব পরবর্তীতে যখন অ্যাডভান্সের মধ্যে ঢুকবো তখন আপনাদেরকে মার্কেট ক্যাপ সম্পর্কে বোঝাবো। তো যাই হোক, এবার আমাদের ব্যবসা চার পাঁচ বছর পর চলার পরে বা দশ বছর চলবার পরে আমরা দেখছি যে আমাদের আরো চাহিদা বাড়ছে। আমরা যদি আরো কিছু জায়গায় বা শহরের বিভিন্ন জায়গায় যদি আমরা ব্যবসা নিয়ে যেতে পারি বা আমাদের শোরুম খুলতে পারি, তাহলে সেখান থেকে আমরা প্রচুর মুনাফা অর্জন করতে পারি। তাহলে আমাদের ব্যবসায়ী প্রথমে আমি শুরু করেছিলাম, তারপরে রানা আসলো, তারপরে এঞ্জেল ইনভেস্টর আসলো। এঞ্জেল ইনভেস্টর আসবার পরে দেখলাম যে টোটাল শহরের বাইরে যদি আমাদের শোরুম করতে হয় তাহলে আমাদের আরো পঞ্চাশ লক্ষ টাকা লাগবে। তাহলে আপনাকে দুটো পদ্ধতিতে এই সময় আপনাকে দুটো পদ্ধতির মধ্যে দিয়ে আসতে হবে। কি পদ্ধতি? প্রথম পদ্ধতি হচ্ছে আপনাকে কোনো ব্যাংক থেকে লোন করতে হবে। ব্যবসা বাড়াতে গেলে ব্যাংক লোন, ব্যাংক লোন যদি করতে চান তাহলে আপনার টোটাল মানে যে ভ্যালু, যে ক্যাপিটাল বা টোটাল আপনার যে ব্যবসার ভ্যালু, সেটা মনে করুন যে আপনার ভ্যালু গিয়ে দাঁড়িয়েছে কুড়ি কোটি টাকা। কুড়ি কোটি টাকা, কুড়ি কোটি টাকা আপনার দশ বছর বা পনেরো বছর পরে আপনার ব্যবসার যে ভ্যালু শেয়ার দাঁড়িয়েছে। আপনার দরকার নিট কত? পঞ্চাশ কোটি টাকা আপনার প্রয়োজন। তাহলে ব্যাংক আপনাকে কুড়ি কোটি টাকার যদি ভ্যালুয়েশন থাকে আপনার বিজনেসের বা আপনার দোকান বা শোরুমের, তাহলে ব্যাংক আপনাকে ম্যাক্সিমাম পনেরো কোটি দেবে, কুড়ি কোটিতে নিশ্চয়ই পঞ্চাশ কোটি দেবে না। তাহলে এক্ষেত্রে আপনার ব্যাংকের থেকে যে ট্রানজাকশন সেটা কিন্তু আপনাকে একটু চিন্তায় ফেলবে, ঠিক আছে। হচ্ছে ভালো যদি কোনো ইনভেস্টর পাওয়া যায় তাহলে সুবিধা হয়। এই সময় অর্থাৎ এই বিজনেস বাড়াবার জন্য যারা এই মুহূর্তে ইনভেস্ট করবেন তাদেরকে মূলত মার্কেটের ভাষায় বলা হয় ভিসি, অর্থাৎ ভেঞ্চার ক্যাপিটালিস্ট।
V C, venture capitalist. Venture capitalist হচ্ছে ক্যাপিটালিস্ট হচ্ছে এক ধরনের ক্যাপিটালিস্ট যারা কোম্পানির, বিভিন্ন কোম্পানির আগামী দিনের বা এই কোম্পানির বিগত দিনের যে ক্যাশ ফ্লো বা মার্কেটে কেমন এর চাহিদা আছে সেই সমস্ত দেখে, বা এই এস সুইটসের কেমন আগামী দিনে কেমন পারফরমেন্স করতে পারে সেই সমস্ত দেখে ইনভেস্ট করে। ভেঞ্চার ক্যাপিটালিস্টের কাছ থেকে পঞ্চাশ কোটি টাকা পাওয়া গেল হচ্ছে আরো শহরের বাইরে কিছু শোরুম করবার জন্য। কনফিউজ হয়ে যাবেন না ভেঞ্চার ক্যাপিটালিস্ট আর অ্যাঞ্জেল ইনভেস্টরদের মধ্যে, এটা একটা পদ্ধতি। এবার আপনি আপনাদের বা আমার এই ব্যবসা বিগত আরো তিরিশ বছর, তবে ভেঞ্চার ভেঞ্চার ক্যাপিটালিস্ট তো এমনি এমনি দেবে না টাকা। সে ধরো বলল যে আমি প্রফিটের থেকে ভাগ নেব, সেও প্রফিটের থেকে ভাগ নেবে, পাঁচ পার্সেন্ট হোক, ওয়ান পার্সেন্ট হোক, টু পার্সেন্ট হোক, যাই হোক একটা পার্সেন্টেজ হয়ে ভাগ। এবার ভেঞ্চার ক্যাপিটালিস্টের কাছ থেকে ক্যাপিটাল পেয়ে আমরা আরো শহরের বাইরে অন্য অন্য জায়গায় শোরুম খুললাম। শোরুম খোলবার পরে ব্যবসা চলছে, পনেরো বছর পরে বা দশ বছর পরে ব্যবসা এই যে এস যে S sweets, eight sweets, S sweets এখন একটা কোম্পানি, সেটা হচ্ছে প্রাইভেট লিমিটেড, ঠিক আছে, private limited, private limited company. এবার কিছু বছর ব্যবসা করবার পরে এস সুইটস মনে করলো বিভিন্ন রাজ্যে সুইটসের চাহিদা বাড়ছে এবং বিভিন্ন রাজ্যে এর শোরুম খোলার প্রয়োজন আছে। সেই সময় যদি যে ফান্ড লাগে, সেই ফান্ড যে অ্যারেঞ্জ করার যে সিস্টেম, সেটা হচ্ছে শেয়ার মার্কেটে লিস্টিং লিস্টিং হওয়া, অর্থাৎ আইপিও নিয়ে এসে লিস্টিং করা হয়, ইনিশিয়াল পাবলিক অফারিং। আপনারা এই প্লে লিস্টের এর সেকেন্ড ভিডিওটা আপনারা পাবেন, part two I P O initial public offering সেটাকে বলা হয়। তখন যে টাকাটা প্রয়োজন সেটা কি করে আইপিওর মাধ্যমে শেয়ার মার্কেটে লিস্টিং করাই করানো হয় এবং পাবলিকের থেকে টাকা তোলা হয়।
বর্তমানে আমাদের যে এস সুইটস, এস সুইটসের এস সুইটস যখন তৈরি হয়েছিল তখন এক লক্ষ টাকা দিয়ে আমি প্রথম শোরুম চালাই। তারপরে রানা আসে, রানার থেকে দু লক্ষ টাকা আসে, আমাদের ক্যাপিটাল কিভাবে বাড়লো। তারপরে এঞ্জেল ইনভেস্টর আসলো, সেখান থেকে আমাদের ক্যাপিটাল হলো কত, দশ লক্ষ টাকা। আমাদের শোরুম কটা হলো টোটাল দশটা, এঞ্জেল ক্যাপিটাল এঞ্জেল ইনভেস্টর আসবার পরে। আচ্ছা, তারপরে আসলো ভিসি, অর্থাৎ ভেঞ্চার ক্যাপিটালিস্ট। ভেঞ্চার ক্যাপিটালিস্ট আসবার পরে আমাদের শহরের বাইরে বিভিন্ন জায়গায় আরো পঞ্চাশটা ধরুন শোরুম খোলা হলো। তাহলে টোটাল আমাদের শোরুম সংখ্যা হলো ষাট, ষাটটা শোরুম সংখ্যা হলো, ঠিক আছে, ষাটটা শোরুম সংখ্যা হলো। এবার আমরা চাইছি, অর্থাৎ এস সুইটস চাইছে আরো দু বছর তিন বছর পরে যে আমাদের রাজ্যের বাইরে বা পাশের রাজ্যের কিছু জায়গায় আমাদের এই এস সুইটস যে কোম্পানিটি, যে প্রাইভেট লিমিটেড, যেহেতু এর মালিক আমরা দুজন, আমি আর রানা, প্রাইভেট লিমিটেড কোম্পানি, আমরা কি করতে চাইছি, আমরা আরো বাইরের রাজ্যে আমরা আমাদের বিজনেসটাকে বাড়াতে চাইছি। তাহলে সেই সময় আমাদের এঞ্জেল ইনভেস্টরের কাছ থেকে টাকা তোলা হয়েছে, আমাদের ভেঞ্চার ভেঞ্চার ক্যাপিটালিস্টের কাছ থেকে টাকা তোলা হয়েছে। এখন যদি আমাদেরকে মার্কেট থেকে টাকা তুলতে হয় তাহলে একটাই উপায়, সেটা হচ্ছে কি, শেয়ার মার্কেটে লিস্টিং করতে হবে। শেয়ার মার্কেটে লিস্টিং অর্থাৎ পাবলিকের থেকে টাকা তোলার যে সিস্টেম, তাকে বলা হয় আইপিও। আইপিও দ্বারা কোনো কোম্পানি তার বিজনেস গ্রো করতে শেয়ার মার্কেটে লিস্টিং করায়। এইভাবে জন্ম হয় শেয়ার। এর যে পদ্ধতি, আইপিও নিয়ে আসার যে পদ্ধতি, সেটা আপনারা আইপিও যে সিরিজ এর পরে যে নেক্সট যে দ্বিতীয় পার্ট, অর্থাৎ এপিসোড নাম্বার দুই, basic information of stock market, এই যে প্লেলিস্ট এপিসোড নাম্বার দুয়ে আপনি পাবেন। ঠিক আছে, আইপিও দ্বারা মার্কেট থেকে কোনো কোম্পানি টাকা তোলে এবং শেয়ার পাবলিকের মধ্যে বিক্রি করে।
ঠিক আছে, তো আশা করি আপনারা এই ভিডিও থেকে ক্লিয়ার যে কিভাবে শেয়ারের জন্ম হয় এবং শেয়ার কি, এবং এই যে শেয়ার যখন পাবলিকের হাতে যাচ্ছে অর্থাৎ লিস্টিং হচ্ছে আইপিও দ্বারা, তখন এই এস সুইটস আগে ছিল প্রাইভেট লিমিটেড কোম্পানি, এখন হবে লিমিটেড কোম্পানি। অর্থাৎ আগে ছিল প্রাইভেট লিমিটেড, এখন হলো লিমিটেড। অর্থাৎ যারা এই শেয়ার হোল্ডার থাকবেন তারাও এই কোম্পানির মালিকানা ভোগ করবে। এইভাবে জন্ম হয় শেয়ারের এবং এইভাবে কোনো শেয়ার মার্কেটে আসে অ্যাকর্ডিং টু এইভাবে আমরা ট্রেড করি। তাহলে আশা করি আজকের ভিডিও থেকে শেয়ার মার্কেটের যে বেসিক নলেজ, যে বেসিক সিস্টেম, যে শেয়ার কিভাবে মার্কেটে আসে সেটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিও তৈরি করছি কষ্ট করে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন ফর মোটিভেশনাল পারপাস। তাহলে আমি আরও আপনাদের জন্য ভিডিও তৈরি করতে উদ্যোগ পাবো। তো সবাই ভালো থাকবেন ছুটির সময়। আগামীকাল মানে আজকে আপনারা ভিডিও দেখছেন মানে আজকে শনিবার, আগামীকাল রবিবার, তো দুদিনের মধ্যে আশা করি আপনারা এটা দেখে ফেলবেন। এবং আইপিও কিভাবে আসে সেটাও এর পার্ট টু, আপনারা এর পরে এই সিরিজেই আপনারা আইপিওর ভিডিওটা একটু দেখে নেবেন। তো ভালো থাকবেন, দেখা হবে আগামী দিনে মার্কেট প্রেডিকশন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।